আমাকে দেখে রাখো। হয়েছে রেডি? নমস্তে, হরে কৃষ্ণ, জয় রাধে নিতাই বল। আমি রয়েছি রামসাগর উদ্যানে, যেটা পার্কে। আর এই পার্কটি অবস্থান করছে দিনাজপুর, এদিকে যাও, দিনাজপুর সদর উপজেলার থানাতে। তো আমি এখন যে বিষয়ে আলোচনা করবো এটা হলো রামসাগর পার্ক, সরকারি উদ্যান। এই পার্কটি সরকারি পার্ক, আর এই পার্কের রয়েছে বিশেষ করে অনেক প্রকার গাছ, আর এই গাছের বিভিন্ন প্রজাতির গাছ, নাম না জানা অসংখ্য গাছ। আর এই পার্কে সবাই আসে, ছোট বড় সব বয়সেরই লোকজন আসে। তো এই পার্কের নামকরণ যেটা রামসাগর, এই রামসাগর দিয়ে আমাদের একটা এজেন্সি খোলা আছে, যেটা হলো রামসাগর ট্যুরিস্ট এজেন্সি। আমরা এই রামসাগর ট্যুরিস্ট এজেন্সিকে নাম দিয়ে নামকরণ করা আছে এই উদ্যানের নাম দিয়ে। এটা আমাদের বাংলাদেশ এবং ভারতে ভ্রমণ করে থাকি এই এজেন্সি, অর্থাৎ রামসাগর যে নামকরণ করা আছে ওটা দিয়ে। তো এই রামসাগর পার্কটি সবাই পরিচিত এবং সরকারি যেহেতু উদ্যান, সেই কারণে এই আমাদের এজেন্সির নামকরণ করা আছে রামসাগর। তো আমরা বাংলাদেশ এবং ভারতে ভ্রমণ করে থাকি, তীর্থস্থান এবং পর্যটন স্থান। যে সকল ভক্তবৃন্দ বা ভ্রমণ পিপাসু ভাই বোন এবং যারা রয়েছে তাদেরকে আমি বলবো যে তারা যদি আমাদের এজেন্সিটাকে লক্ষ্য রাখে বা আমাদের বিভিন্ন প্রোগ্রাম সম্পর্কে যদি পড়ে, অবশ্যই জানতে পারবেন। আমরা বাংলাদেশের সকল তীর্থস্থান এবং পর্যটন স্থানগুলোকে ভ্রমণ করে থাকি প্রতি বছরই। এবং ভারতে যেগুলো প্রোগ্রাম হচ্ছে, গয়াকাশী, বৃন্দাবন, কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, এ সকল সকল তীর্থ যেটা আছে ভারতে প্রোগ্রাম আমাদের আছে। আমাদের লিফলেটগুলো দেখবেন, পড়বেন, এর আশা ব্যক্ত করে আমার এই ছোট্ট ভিডিওটি শেষ করলাম। নমস্তে, হরে কৃষ্ণ, জয় রাধে নিতাই, হরি বল।